নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর ভয়ঙ্কর পথ দুর্ঘটনার গুরুতর জখম একটি টিএসআর জওয়ান। ফের জাতীয় সড়কে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। দুর্ঘটনা রুখতে পুলিশ ও প্রশাসন অত্যন্ত তৎপর থাকলেও কিছুতেই যেন হ্রাস পাচ্ছে না দুর্ঘটনার হার। গতকাল অর্থাৎ মঙ্গলবার একইভাবে রাত 10:30 নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা থানার অন্তর্গত অসম আগরতলা জাতীয় সড়কের বাগবাসা নোয়াগাংয়ের মধ্যবর্তী নির্জন স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে বৃক্ষরাম রিয়াং, বয়স 42, পিতা রামমোহন রিয়াং নামে একটি টিএসআর জওয়ান। এতে ঘটনাস্থলে রক্তালুপ্ত অবস্থায় সচেতন হয়ে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় বাগবাসা থানার পুলিশ। গুরুতর আহত এই টিএসআর জওয়ানকে তড়িঘড়ি উদ্ধার করে ধর্মনগর জেলা হসপিটালে নিয়ে যায় পুলিশ। প্রাথমিকভাবে সেখানে চিকিৎসকেরা জানায় তার বাঁ হাতটি পুরোপুরি ভেঙে যায় এবং মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে। এদিকে দুর্ঘটনাগ্রস্ত এই টিএসআর জওয়ানের বাড়ি উত্তর জেলার দামজারা থানাধীন কাছারিও ছড়ায় বলে জানা গিয়েছে। সে টিএসআর এর 13 নম্বর ব্যাটালিয়ন এবং বর্তমানে ধর্মনগরের রিজার্ভে কর্মরত ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, সে তার TRO 1BN 1966 নম্বরের নতুন স্কুটি নিয়ে ধর্মনগরের দিকে আসার সময় একাই নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। তবে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
কি হয়েছিল আজকে আপনার একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে?
রাত 10:30 নাগাদ কিছু পার্সোনেল বৃক্ষরাম রিয়াং নামে একজন টিএসআর পার্সোনালকে নিয়ে এসেছেন। জানা যায় উনি নাকি মাথায় চোট পেয়েছেন, হাতে এবং পায়ে চোট পেয়েছেন এবং কোনো একটা গাড়ি ওনাকে তাড়িয়ে চলে গেছে। উনি ভালো গুরুতরভাবেই আহত, মাথার আঘাতটা বেশ গুরুতর, পায়ে হাতটাও মনে হচ্ছে ভেঙেছে।
এই দুইটা লাগছে আর ব্যথা আছে?
তো ওনাকে ভর্তি রাখা হয়েছে এবং হয়তো বা পরবর্তী ট্রিটমেন্টের জন্য ওনাকে রেফার করা হতে পারে।
মাউথ দেন অ্যাক্সিডেন্ট মাউথ।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল ম্যাডাম?
যেটা ওনার কলিগরা বললেন যে থানার সামনেই হয়েছে অ্যাক্সিডেন্টটা, থানার সামনে বললেন, ওনারা যেটা বললেন
কোথায় ম্যাডাম?
এটা যেটা রেজাল্ট না করলে দেখবে না,
কোন থানা ম্যাডাম?
থানার সামনে বলেছেন।
আমি রেজাল্ট না করলে যায় না,
বা
এক্স্যাক্টলি ওনারা যারা এসছেন সাথে ওনারা খুব ভালো জানেন না।
রেজাল্ট করতে আমি আগামীকাল ট্রিটমেন্ট গেছি,
আচ্ছা, ওনার নাম ম্যাডাম?
বৃক্ষরাম রিয়াং।
উনি কি ম্যাডাম টিএসআর এর কত?
হ্যাঁ, ওনার কলিগ কিছু জন এসেছিলেন, বললেন উনি টিএসআর এ কর্মরত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।